বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা উচ্চতর গণিত ক্লাসের সম্ভাবনা অধ্যায়ের অনুশীলনী 14 এর আজকে আমরা দেখব হচ্ছে, দেখো 14 নাম্বার, 15 নাম্বার এবং 16 নাম্বার, এই তিনটা প্রশ্ন আজকে আমরা সমাধান করব। শিক্ষার্থীরা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখো, তাহলে এই তিনটি অঙ্ক তুমি খুব ভালোভাবে বুঝতে পারবা। চলো তাহলে কথা না বলে শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধু, দেখো 14 নম্বর প্রশ্নটি হচ্ছে প্রবাবিলিটি ট্রি এর সাহায্যে নিচের ছক পূরণ করো। তাহলে আমরা ছকটা আগে দেখে নিই। তোমরা ছকটা দেখতে পাচ্ছ। দেখো এখানে মুদ্রার কথা বলছে, মুদ্রা নিক্ষেপ, সকল সম্ভাব্য ফলাফল, সম্ভাবনা। একবার মুদ্রা নিক্ষেপ, দুইবার মুদ্রা নিক্ষেপ, তিনবার মুদ্রা নিক্ষেপ এবং এখানে সম্ভাব্য ফলাফল আর এখানে সম্ভাবনা বের করতে বলছে। সো এই অঙ্কটি করার জন্য আমাদেরকে প্রথমে প্রবাবিলিটি ট্রি অঙ্কন করতে হবে। একবার মুদ্রা নিক্ষেপ করার জন্য পর্যায়ক্রমে দুইবার, তারপরে তিনবার, তারপরে আমরা সকল সম্ভাব্য ফলাফল পাবো আর সেখান থেকে আমরা সম্ভাব্য সম্ভাবনা বের করব। চলো তাহলে আমি তোমাদেরকে দেখাচ্ছি সম্ভাবনার যে ট্রি, সে ট্রিটি কীরকম হবে। শিক্ষার্থীরা দেখো 14 নম্বর প্রশ্নের জন্য আমি তিনটি প্রবাবিলিটি ট্রি অঙ্কন করে নিছি, তোমরা দেখতে পাচ্ছ এই তিনটি হচ্ছে প্রবাবিলিটি ট্রি। সো প্রথম থেকে আমরা অঙ্ক করা শুরু করব। ধরো এই যে এটা হচ্ছে মুদ্রা, একটা মুদ্রা যদি একবার নিক্ষেপ করা হয় তাহলে আমরা মুদ্রার এক পিঠকে ধরবো হেড, আরেক পিঠকে ধরবো টেল। তাহলে একটা মুদ্রা যদি নিক্ষেপ করা হয় একবার, তাহলে হয় হেড উঠবে না টেল উঠবে, এই তো। সেজন্য আমরা এখানে ফলাফল পাচ্ছি দুইটি। তাহলে আমরা কিভাবে লিখব? দেখো যখন তুমি মুদ্রা একবার নিক্ষেপ করবা তখন আমরা মুদ্রার একবার হেড অথবা একবার টেল পাবো, এই। তাহলে আমরা যে ফলাফলটা লিখব সে ফলাফলটা আমরা কিভাবে লিখব? এখানে দেখো নমুনা বিন্দু হচ্ছে দুইটি, একটি হচ্ছে এইচ, একটি হচ্ছে টি। তাহলে আমরা এরকম করে লিখতে পারি যে সম্ভাব্য ফলাফল। তাহলে সম্ভাব্য ফলাফল এখানে কি দেখতে পাচ্ছি আমরা? এইচ এবং টি। তাহলে এইচ এবং টি, এটা আসলে ফলাফল এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটি।
তাহলে আমাদের প্রশ্ন অনুসারে আমাদের প্রশ্নে যে বলছে যে প্রবাবিলিটি টি নির্ণয় করো, তাহলে দেখো এখানে একটাই টি রয়েছে, একটাই টি রয়েছে। দেখো বলছে যে পি অফ টি নির্ণয় করতে, অর্থাৎ প্রবাবিলিটি অফ টি নির্ণয় করতে বলছে। তাহলে এখানে প্রবাবিলিটি টি যেহেতু টি রয়েছে এখানে একটি, আর মোট ফলাফল হচ্ছে দুইটি, তাহলে মোট সম্ভাব্য ফলাফল বসবে নিচে, আর যেহেতু টি আছে একটা সেজন্য এক বসবে উপরে। এটাই হচ্ছে আমাদের প্রথম ছকের আনসার। একইভাবে দ্বিতীয় ছকের জন্য যদি আমরা একটু খেয়াল করি, দেখো মুদ্রা, এটা হচ্ছে প্রথমবার নিক্ষেপ করা হয়েছে হেড এবং টেল। মুদ্রাকে যদি আবার নিক্ষেপ করা হয় তাহলে আবার হেড এবং টেল, একই ক্ষেত্রে এভাবেও হেড এবং টেল পাওয়া যায়। তাহলে এখানে আমরা সম্ভাব্য ফলাফল দেখতে পাচ্ছি, দেখো এখানে হেড টেল আবার হেড টেল রয়েছে। তাহলে আমরা এখানে ফলাফল কয়টি পাচ্ছি বন্ধুরা, আমরা একটু লিখি। দেখো সম্ভাব্য ফলাফল এখানে হবে হচ্ছে, দেখো প্রথমে হচ্ছে এ দেখো এইচ এইচ, তাহলে এইচ টি এরকম করে নমুনা বিন্দু আমরা পাচ্ছি H H H T, sorry H T, তারপরে হচ্ছে টি এইচ, তারপরে পাচ্ছি টি টি। এই যে দেখো আমরা এখানে নমুনা বিন্দু পাইলাম কিন্তু চারটি। আমি আবারও তোমাদেরকে বলতেছি নমুনা বিন্দু লেখার নিয়ম হচ্ছে এই যে এইচ এই এইচ একসাথে, আবার এইচ টি একসাথে, আবার টি এইচ একসাথে, আবার টি টি একসাথে। তাহলে 1 2 3 4, এখানে নমুনা বিন্দু হচ্ছে চারটি। তাহলে নমুনা বিন্দু যেহেতু চারটি, তাহলে মোট ফলাফল কিন্তু এখানে দেওয়া আছে চারটি। আমাদেরকে প্রশ্নে বলছে যে প্রথমে বলছে পি অফ ওয়ান এইচ নির্ণয় করতে, একটা এইচ পাওয়া যাবে এইরকম ফলাফল কতটি হবে। দেখো এখানে একটা এইচ পাওয়া যাচ্ছে হচ্ছে এখানে এইচ টি টি এইচ, এখানে দেখো একটা এইচ আছে, একটা এইচ আছে, আর এখানে দুইটা এইচ, এখানে তো এইচ নেই। তাহলে একটা এইচ পাওয়ার সম্ভাবনা আমরা পাচ্ছি হচ্ছে মোট নমুনা বিন্দু হচ্ছে মোট সম্ভাব্য ফলাফল নিচে বসবে 4, আর যেহেতু আমরা একটা এইচ পাচ্ছি দুইটি, সুতরাং 2। এখন এটাকে যদি কাটাকাটি করো তাহলে 2 দোকানো 4, তাহলে 1 ডিভাইডেড 2 অর্থাৎ 50-50 হচ্ছে 1 এইচ আসার সম্ভাবনা। এবার আরেকটা অংশ বলছে যে পি অফ এইচ টি নির্ণয় করতে, পি অফ এইচ টি নির্ণয় করতে, তাহলে মোট সম্ভাব্য ফলাফল নিচে বসবে, আর এইচ টি দেখো একবারই রয়েছে এই যে, তাহলে 1/4, এটাও আনসার, এটাও আনসার। তাহলে আমাদের দ্বিতীয় ছকে বসবে হচ্ছে 1 ডিভাইডেড 2 আর 1 ডিভাইডেড 4। এবার বন্ধুরা আমরা দেখব মুদ্রা তিনবার নিক্ষেপ করার পর কি হয়।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা মুদ্রাকে যখন তিনবার নিক্ষেপ করব সেক্ষেত্রে আমাদের প্রথমে হেড টেল আসবে, তারপর আরেকবার নিক্ষেপ করে আবার হেড টেল, তারপর আরেকবার নিক্ষেপ করলে আবার হেড টেল, এরকম করে আমরা এই প্রবাবিলিটি টিটা আমরা অঙ্কন করতে পারবো যদি আমরা তিনবার একটা মুদ্রাকে নিক্ষেপ করি। তাহলে একটা মুদ্রাকে যদি তুমি তিনবার নিক্ষেপ করো তাহলে প্রথম পাচ্ছ হেড টেল, এটা হচ্ছে প্রথমবার। এবার দ্বিতীয়বার যদি তুমি আবার নিক্ষেপ করো হেড টেল পাবা, আরেকবার নিক্ষেপ করলে আবার হেড টেল পাবা, আরেকবার যদি নিক্ষেপ করা হয় তৃতীয়বার তাহলে আবার হেড টেল, আবার হেড টেল, আবার হেড টেল, আবার হেড টেল, যে কোনো একটা অবশ্যই উঠবে হেড অথবা টেল। তাহলে তিনটির ক্ষেত্রে তুমি দেখো এইরকম টি হবে, দুইটির ক্ষেত্রে এইরকম, আর একটির ক্ষেত্রে তো আমরা দেখতে পাইলাম। তাহলে যেহেতু আমাদের প্রশ্নে বলছে তিনবার মুদ্রা নিক্ষেপ করতে হবে, সুতরাং আমরা তিনবার মুদ্রা নিক্ষেপ করার প্রবাবিলিটি ট্রি অঙ্কন করে নিয়েছি। এবার আমরা দেখব সম্ভাব্য মোট ফলাফল। তাহলে সম্ভাব্য মোট ফলাফল দেখো, আমরা এখানে নমুনা বিন্দুগুলো লিখব। প্রথমে দেখো এইচ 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 এরকম করে, বুঝছো কিনা? এইচ এইচ এইচ, এবার H H T, H H T হলো, এবার এইচ টি এইচ, দেখো এইচ টি এইচ, এবার এইচ টি টি, এবার নিচে আসি টি এইচ এইচ, এবার টি এইচ টি, শেষ, এবার টি টি এইচ, আরেকবার টি টি টি, অর্থাৎ তিনটা টি। সো এটা হচ্ছে আমাদের নমুনা বিন্দু। তাহলে নমুনা বিন্দু কয়টা পালাম দেখি আমরা, 1 2 3 4 5 6 7 8টি। তাহলে আমরা নমুনা বিন্দু পাইলাম কিন্তু 8টি। আমাদের বলছে যে probability of H H T এর সম্ভাবনা, তাহলে মোট ফলাফল নিচে বসবে। এবার দেখো H H T, so H H T কোথায় আছে আমরা একটু খুঁজি। এইচ এইচ টি দেখো একবারই রয়েছে, আর নেই, তাহলে 1 ডিভাইডেড 8 হবে, এটা একটা আনসার। এবার বলছে যে পি অফ 2H, তাহলে 2H দেখো কোথায় আছে, দুইটা এইচ আছে, একবার, দুইবার, তিনবার, তাহলে আমরা দেখতে পাচ্ছি তিনবার রয়েছে আমাদের 2h, একবার, দুইবার, তিনবার, তাহলে 3, আর নিচে হচ্ছে মোট নমুনা ক্ষেত্র বা মোট সম্ভাব্য ফলাফল। তাহলে এটাই হচ্ছে আমাদের এই যে আমাদের যে 14 নম্বরের যে সারণীটা রয়েছে অর্থাৎ টেবিল, এই টেবিলটিকে আমরা এভাবে পূরণ করতে পারি। তাহলে তুমি টেবিলটিকে কীভাবে পূরণ করবা? প্রথমে যে ঘরটি রয়েছে সেই ঘরে এরকম করে প্রবাবিলিটি ট্রি অঙ্কন করবা তিনটা, তারপরে এরকম করে তুমি 3 নম্বর কলামে এরকম করে তুমি সংখ্যাগুলি বসায় দিবা, তাহলেই হয়ে যাচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখবো আমরা 15 নম্বর প্রশ্নটি। প্রিয় শিক্ষার্থী দেখো, 15 নম্বর প্রশ্নটি হচ্ছে কোনো একজন লোকের ঢাকা হতে রাজশাহী ট্রেনে যাওয়ার সম্ভাবনা 5/9 এবং রাজশাহী হতে দিনাজপুরে বাসে যাওয়ার সম্ভাবনা 2/7। প্রবাবিলিটি ট্রি ব্যবহার করে লোকটি ঢাকা হতে রাজশাহী ট্রেনে নয়, রাজশাহী হতে দিনাজপুরে বাসে যাওয়ার সম্ভাবনা বের করো। আরেকটা হচ্ছে লোকটি রাজশাহী ট্রেনে কিন্তু দিনাজপুরে বাসে না যাওয়ার সম্ভাবনা বের করো। তাহলে প্রথমে আমরা প্রবাবিলিটি ট্রিটা অঙ্কন করে নিচ্ছি। শিক্ষার্থীরা দেখো, আমি প্রবাবিলিটি ট্রিটা অঙ্কন করে নিলাম। প্রশ্ন বলছে যে ঢাকা থেকে রাজশাহীতে ট্রেনে যাবে আর সেটা হচ্ছে 5/9। তাহলে আমরা বুঝতে পারলাম যে ঢাকা থেকে রাজশাহীতে যাওয়ার ট্রেনে যাওয়ার সম্ভাবনা হচ্ছে 5/9। তাহলে 5/9 যদি হয়, এবার ট্রেনে না যাওয়ার সম্ভাবনা কত? তাহলে আমরা দেখতে পারলাম যে আগে আমরা লিখব কি, যেটা দেওয়া আছে ট্রেনে সেটা আমরা লিখব, তারপরে লিখব সেটা নয়, অর্থাৎ ট্রেনে গেলে ট্রেনে 9 লিখব, একবার ট্রেনে গেলে এবার ট্রেনে 9। তাহলে আমরা ট্রেনে দেখতে পাচ্ছি আমাদের প্রশ্ন বলা আছে 5/9, সেটা রাজশাহী ঢাকা টু রাজশাহী ট্রেনে যাবে 5/9। তাহলে ট্রেনে যাবে নাকি যাবে না এমন তাহলে কত হতে পারে? তাহলে ট্রেনে যাবে না এমন সংখ্যা তোমার কত হতে পারে? তাহলে এই আমি এখানে যে সংখ্যাটা লিখবো সেই সংখ্যাটা আমি তোমাদেরকে এইখানে দেখাচ্ছি রাফ করে। দেখো ট্রেনে যদি যাই হচ্ছে 5/9, ধরো ট্রেনে গেল হচ্ছে 5/9। এখন ট্রেনে না যাওয়ার সম্ভাবনা অর্থাৎ ট্রেনে 9। তাহলে আমরা জানি যে কোনো একটা ঘটনার সম্ভাবনা হচ্ছে 1, আর যেহেতু ট্রেনে গেছে 5/9, তাহলে যদি আমরা লসাগু নিই এখান থেকে 9 লসাগু, আর দেখো 9 কে 9 আর 5, তাহলে আমরা বিয়োগ করে দেখি 5/9 হয়, 4/9। তাহলে আমরা ট্রেনে 9 সেটা পাইলাম হচ্ছে 4/9। এবার প্রশ্নে আবার বলা আছে যে রাজশাহী হতে দিনাজপুরে যাবে, রাজশাহী হতে দিনাজপুরে সে বাসে যাচ্ছে 2/7। দেখো রাজশাহী হতে বাসে দিনাজপুরে 2/7, তাহলে বাসে 9 তাহলে কত হবে? তাহলে বাসে নয় এমন সংখ্যা হবে হচ্ছে আমরা জানি মোট সম্ভাবনা হচ্ছে 1, অর্থাৎ একটা ঘটনার সম্ভাবনা 1। আর দিনাজপুরে যে যাবে সেটা হচ্ছে বাসে গেছিল হচ্ছে 2 ডিভাইডেড 7। তাহলে যদি আমরা এখানে ক্যালকুলেশন করি তাহলে 7 মাইনাস 2 নিচে 7 অর্থাৎ 5 ডিভাইডেড 7। তাহলে বাসে 9 আমরা পাইলাম হচ্ছে 5 ডিভাইডেড 7। আশা করছি বুঝতে পারছো। একইভাবে এই যে ক্ষেত্রেও তাই দেখো একই কিন্তু, তাহলে এখানেও হবে 5 ডিভাইডেড 7। সো এখন আমাদের প্রশ্ন অনুসারে আমরা লিখব। আমাদের প্রশ্নে বলছে যে লোকটি ঢাকা হতে রাজশাহী ট্রেনে নয়। এখন আমরা দেখব লোকটি ঢাকা হতে রাজশাহী গেছে ট্রেনে নয়, তাহলে ট্রেনে নয় হচ্ছে 4 ডিভাইডেড 9। সো আমি তোমাদেরকে যা লিখতে হবে সেটা আমি তোমাদেরকে এখানে লিখে দেখাচ্ছি। দেখো আমি লিখছি যে ঢাকা হতে রাজশাহী ট্রেনে নয়, রাজশাহী হতে দিনাজপুরে বাসে যাওয়ার সম্ভাবনা। তাহলে তোমরা একটা জিনিস দেখো যে ঢাকা হতে রাজশাহী ট্রেনে নয়, অর্থাৎ ঢাকা হতে রাজশাহী ট্রেনে নয় হচ্ছে 4 ডিভাইডেড 9। তাহলে আমরা লিখতে পারি 4 ডিভাইডেড 9 ইন্টু, এবার বলছে যে রাজশাহী হতে দিনাজপুরে বাসে যাওয়ার সম্ভাবনা, রাজশাহী হতে দিনাজপুরে বাসে গেছিল হচ্ছে 2 ডিভাইডেড 7, তাহলে 2 ডিভাইডেড 7। এখন আমরা এখানে হর হর এবং লব লব গুণ দিয়ে দেবো, যেহেতু কাটাকাটি যাচ্ছে না। তাহলে 4 দুগুণ 8 আর 7 নং 63। তাহলে আমাদের কর আনসার কিন্তু হয়ে গেল, কর আনসার হবে 8 ডিভাইডেড 63। এটা হচ্ছে ক এর আনসার। এবার খ নম্বরে বলছে, খ নম্বর বলছে যে লোকটি রাজশাহী ট্রেনে। তাহলে আমি একটু লিখে নিই যা বলছে। দেখো আমি লিখে নিছি লোকটি রাজশাহী ট্রেনে কিন্তু, তাহলে লোকটি রাজশাহী ট্রেনে গেছিল হচ্ছে 5 ডিভাইডেড 9। তাহলে সেটা আমরা লিখব ঢাকা থেকে রাজশাহীতে কিসে গেছে ট্রেনে 5 ডিভাইডেড 9, সেটা আমরা আগে লিখব, কিন্তু দিনাজপুরে বাসে নয়। দেখো দিনাজপুরে বাসে নয় আমরা পাইছি রাজশাহী থেকে দিনাজপুরে যে গেছিল সেখানে বাসে নয় হচ্ছে 5 ডিভাইডেড 7। তাহলে 5 ডিভাইডেড 7 লিখলাম। এখন আমরা ওপরের সংখ্যা নিচের সংখ্যা গুণ দেব, তাহলে 5 5 25, 7 নং 63। এটা হচ্ছে আমাদের খ এর আনসার। তাহলে আমরা ক এবং খ নম্বর প্রশ্নটি সহজে করে ফেললাম। আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি নিশ্চয়। প্রিয় শিক্ষার্থী, 16 নম্বর প্রশ্নটি দেখো, একজন লোকের ঢাকা হতে চট্টগ্রাম ট্রেনে যাওয়ার সম্ভাবনা 2 ডিভাইডেড 9, বাসে যাওয়ার সম্ভাবনা 3 ডিভাইডেড 7, প্লেনে যাওয়ার সম্ভাবনা 1 ডিভাইডেড 9। লোকটি চট্টগ্রাম হতে কক্সবাজার যাওয়ার সম্ভাবনা 2 ডিভাইডেড 5, আর সরি বাসে যাওয়ার সম্ভাবনা হচ্ছে 2 ডিভাইডেড 5 এবং গাড়িতে যাওয়ার সম্ভাবনা 3 ডিভাইডেড 7। তাহলে এক্ষেত্রে প্রবাবিলিটি ট্রি ব্যবহার করে চট্টগ্রাম ট্রেনে এবং কক্সবাজার বাসে যাওয়ার সম্ভাবনা বের করতে বলছে। সো এক্ষেত্রে আমরা প্রথমেই আমাদের প্রবাবিলিটি ট্রিটা অঙ্কন করে নিচ্ছি।
প্রিয় শিক্ষার্থী বন্ধু, দেখো 16 নম্বরে হচ্ছে প্রবাবিলিটি ট্রি অঙ্কন করে নিছি। ঢাকা থেকে চট্টগ্রামে যাবে, সুতরাং ঢাকা থেকে চট্টগ্রামে যাচ্ছে হচ্ছে ট্রেনে, ট্রেনে যাচ্ছে হচ্ছে 2 ডিভাইডেড 9। আবার ঢাকা থেকে চট্টগ্রামে বাসে যাচ্ছে 3 ডিভাইডেড 7, এটা এগুলো দেওয়া আছে, সেগুলো আমি নীল রং দিয়ে লিখছি। আর ঢাকা থেকে চট্টগ্রামে যাচ্ছে বাসে, সরি বাসে লিখলাম। এবার প্লেনে যাচ্ছে হচ্ছে 1 ডিভাইডেড 9, সেটা হচ্ছে চট্টগ্রামে যাচ্ছে ঢাকা থেকে। এখন আমরা এখানে একটু খেয়াল করি যে ট্রেনে যাচ্ছে 2 ডিভাইডেড 9, তাহলে ট্রেনে 9 কত হবে? তাহলে আমরা একটু লক্ষ্য করব যে ট্রেনে 9 বলতে আমরা এখানে 1 মাইনাস 2 ডিভাইডেড 9 করতে পারি। এক্ষেত্রে আমরা 9 9কে 9 আর 2, তাহলে 9 থেকে 2 বিয়োগ করলে 7 ডিভাইডেড 9 হবে। এটা হচ্ছে ট্রেনে 9 যাওয়ার, অর্থাৎ ট্রেনে যাওয়ার না যাওয়ার সম্ভাবনা 7 ডিভাইডেড 9। একই ক্ষেত্রে বাসে যাচ্ছে হচ্ছে 3 ডিভাইডেড 7, তাহলে বাসে 9, এই ক্ষেত্রে যে বাসে 9 এখানে লিখছি, তাহলে বাসে 9 বলতে 1 divided 3, 1 minus 3 divided 7। তাহলে আমরা যদি এখানে বিয়োগ করি তাহলে 7 একে 7 আর 7 থেকে 3 বাদ দিলে 4, 4 ডিভাইডেড 7। একই ক্ষেত্রে আমরা যদি প্লেনের হিসাবটি করি তাহলে এখানে হবে 1 divided 1 minus 1 divided 9, তাহলে 9কে 9, তাহলে 9কে 9, 9, 9 থেকে 1 বিয়োগ করলে 8 ডিভাইডেড 9। তাহলে আমরা দেখো পাইলাম হচ্ছে ট্রেনে যাচ্ছে 2 ডিভাইডেড 9, ট্রেনে 9 7 ডিভাইডেড 9, বাসে যাচ্ছে 3 ডিভাইডেড 7, বাসে 9 4 ডিভাইডেড 7, ট্রেনে যাচ্ছে 1 ডিভাইডেড 9, প্লেন 9 হচ্ছে 8 ডিভাইডেড 9। এখন যেহেতু চট্টগ্রামে সে গেল, এখন চট্টগ্রামে যাওয়ার পর সে কি করছে, কক্সবাজারে গেছে বাসে করে এবং গাড়িতে করে। তাহলে আমরা প্রথমে বের করব হচ্ছে বাসে গেছে কত, বাসে গেছে আমাদের দেওয়া আছে হচ্ছে 2 ডিভাইডেড 5, এটা হচ্ছে বাসে গেছে। তাহলে বাসে 9 কত হবে? তাহলে আমি যদি এখানে রাফ করি, বাসে 9 বলতে 1 মাইনাস 2 ডিভাইডেড 5, অর্থাৎ 5 মাইনাস 2 ডিভাইডেড 5, 3 ডিভাইডেড 5। তাহলে এখানে যে বাসে 9, এটা হবে কত শিক্ষার্থী বন্ধুরা? 3 ডিভাইডেড 5। তোমরা দেখতে পাচ্ছ কিনা, 3 ডিভাইডেড 5। তাহলে এক্ষেত্রে এগুলি সব কিন্তু দেখো বাসে 9, বাসে আবার গাড়িতে 9, গাড়িতে এরকম। তাহলে এবার হচ্ছে গাড়িতে দেওয়া আছে হচ্ছে 3 ডিভাইডেড 7, তাহলে গাড়িতে 9 কত হবে? তাহলে আমরা দেখতে পাচ্ছি 1 মাইনাস 3 ডিভাইডেড 7, অর্থাৎ 7 মাইনাস 3 4 ডিভাইডেড 7। তাহলে আমরা পাইলাম হচ্ছে গাড়িতে 9 হচ্ছে 4 ডিভাইডেড 7। তাহলে একই ক্ষেত্রে এই সবগুলি কিন্তু এইরকম করেই বসবে। প্রথমে বসবে হচ্ছে 2 ডিভাইডেড 5, 3 ডিভাইডেড 5। দেখো সবগুলো কিন্তু বাসে এবং বাসে নয় গাড়ি, গাড়িতে নয়, এরকম করে কিন্তু সে কক্সবাজারে গেছে। তাহলে দেখো তোমরা প্রবাবিলিটি ট্রি এরকম করে অঙ্কন করে নেবা প্রথমে, তারপরে তোমরা ক্যালকুলেশন করবা। যেহেতু আমাদের প্রশ্ন বলছে যে লোকটি ট্রেনে, তাহলে চট্টগ্রাম থেকে চট্টগ্রামে সে ট্রেনে করে যাচ্ছে, তাহলে সম্ভাবনা কত হবে? দেখো লোকটি যেহেতু ট্রেনে গেছে, তাহলে দেখো লোকটি বলছে যে প্রশ্নে বলছে যে লোকটি চট্টগ্রামে ট্রেনে গেছে, তাহলে লোকটি চট্টগ্রামে ট্রেনে গেছে 2 ডিভাইডেড 9, এই যে 2 ডিভাইডেড 9, সে চট্টগ্রামে ট্রেনে করে গেছে 2 ডিভাইডেড 9, তাহলে 2 ডিভাইডেড 9 বসলো ইন্টু। এবার বলছে যে কক্সবাজার বাসে যাওয়ার সম্ভাবনা, তাহলে কক্সবাজার সে চট্টগ্রাম থেকে কক্সবাজারে গেছে বাসে করে, বাসে 9 লাই, বাস 9 9 বাসে গেছে, বাসে হচ্ছে 2 ডিভাইডেড 5, তাহলে 2 ডিভাইডেড 5। এখন যদি তুমি ক্যালকুলেশন করো, এখানে উপরে গুণ, এই দুটো সংখ্যা এই দুটো সংখ্যা গুণ, তাহলে 4 ডিভাইডেড 5 নং 45। এটাই হচ্ছে আমাদের সম্ভাবনার 16 নম্বরের আনসার। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এরকম করে তুমি প্রথমে প্রবাবিলিটি ট্রি অঙ্কন করে নিবা, তারপরে এই যে সম্ভাবনা এটা বের করা খুবই সহজ। এরকম করে তোমাকে অবশ্যই অঙ্কন করতে হবে এবং সংখ্যাগুলি লিখতে হবে। আমি যে সংখ্যাগুলি বের করছি এরকম করে তুমি রাফ করে এরকম করে শুধুমাত্র সংখ্যাটি লিখবা, এরকম করে 7 ডিভাইডেড 9, 4 ডিভাইডেড 7, এরকম শুধুমাত্র সংখ্যা লিখলেই হবে। আমি তোমাদেরকে এরকম করে করে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবা, এবং যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে পর্যন্তই। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।